আজকে একটু ভিন্নভাবে চিংড়ি মাছ রান্না করব। প্রথমে পেঁয়াজ ভাজা করে একটু বেরেস্তা করে নিব, নিয়ে বেরেস্তাটা বেটে নিব। তারপরে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে মাছটা ভাজা করে নিব। মাছটা ভাজা হয়ে গেলে আবারও কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা বাদামি করে নিয়ে এর ভিতরে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। কোনো প্রকার জিরা, গরম মশলা, ধনিয়া গুঁড়া কিছুই ব্যবহার করব না। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা বাটাটা এবং দিয়ে দিব দুই চামচ টক দই মতো ছোটো চামচের। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিব, ভেজে রাখা মাছটা। ঝোলটা একটু জালটা একটু গাঢ় হলে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন জালটা আর একটু ভালো করে বাড়িয়ে ঝোলটা গাঢ় হয়ে আসলে নামিয়ে ফেলবো চিংড়ি মাছের মজাদার একটা রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর একটু ভিন্ন স্বাদে চিংড়ি মাছ রান্না করতে গেলে এই পদ্ধতিটা ট্রাই করবেন।